নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ চব্বিশ পরগনার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Village vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা এখন একটু ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল ছটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা দেখতে পাচ্ছ সংসারের বাসি কাজে লেগে পড়েছি। তো সকাল সকাল আর মান্টুটাও ঘুমাচ্ছে, কারণ মান্টুর পাপা এখন তাড়াতাড়ি বেরিয়ে যায়, রান্নাও করে দিতে হয়, কারণ কাজের ওখানে মানে ভালো কোনো খাবার জায়গা নেই, তার জন্য বাড়ি থেকে টিফিন নিয়ে যায়। তো তার জন্য একটু তাড়াতাড়িই উঠতে হয় আমাকে। আর মান্টু তো জানোই এত সকাল সকাল ওঠে না। তো আমি উঠে গেছি, আমি উঠেছি ওই পৌনে ছটা নাগাদ, তারপর ছটায় থেকে কাজ শুরু করেছি। তো জানো তো বন্ধুরা, একটা কথা কি, একলা যখন পথ চলতে হবে, পিছনে কে কি বলল কে কি করলো সেটা দেখে তো কোনো লাভ নেই। কারণ আমি আমার জীবন দিয়ে বুঝেছি, যদি তুমি কারোর মানে পা চেটে চলতে পারো তাহলে তুমি তার কাছে ভালো হবে, আর তা না হলে না। তো আমি ইউটিউবে ভিডিও বানাই বলে আমাকে অনেকে অনেক রকম কথা বলে, পিছনে বলে, সামনেও অনেক রকমভাবে কথা বলে, কিন্তু আমি কোনো কিছুতেই কোনো পাত্তাই দিই না। কারণ তোরা পেছনে যা যে যা বলিস বল, সামনে যে যা বলিস বল, আমি একটাই নিচ ধরে আছি, একটাই দিকেই আমি পথ চলবো। পথটা যখন আমার একার চলার, তো কে কী বললো সেটা শুনে তো আমার লাভ নেই। তো অনেকে ঢেস মেরে মেরেও অনেক রকম কথা বলে আমি ইউটিউবে ভিডিও করি বলে, তো আমি কোনো পাত্তাই দিই না, ও কথা কানে ধরিই না। তো এখানে দেখতে পাচ্ছ আমি গামলাতে করে বাসনগুলো নিয়ে চলে এসেছি। তো এটা না সন্ধ্যা মানে রাত্রের খাবার বাসন, আর সকালে রান্না করেছিলাম। তো সকালবেলা উঠে তাড়াতাড়ি তো বাসনটা মাজা হয় না, কারণ তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, তার জন্য সকালবেলা উঠে গ্যাসটা মুছে আগে রান্নাটা করে নিই, তারপর ঘর বারান্দা মানে মুছে নিই, তারপর আমি বাসন মাজতে যাই।
তো সকালে রান্নার বাসন আর আগের দিন রাত্রের বাসন, তো সেই জন্য আমার বাসনটা বেশ একটু বেশিই পড়ে। আর আমাদের পুকুরটা দেখেছো, পুরো জলে পুরো টইটুম্বুর হয়ে গেছে, ভরে গেছে পুরো। উপরের ধাপে, উপরের যে বড় চাতাল আছে সেই চাতালের উপরে জল উঠে গেছে। তো আমার বাড়ির সামনেই পুকুর, পুকুর বেশি দূরেও না। আর আমার মান্টুর মানে নিয়ে না খুবই ভয়, সারাক্ষণ ভয়ে ভয়ে থাকি যে কখন না পুকুরের দিকে চলে যায়, কারণ ওর জল ঘাঁটার নেশা না প্রচুর পরিমাণে। তো একদিন পুকুরে নেমেও গেছিলো, তো ভগবান সেই জন্য আমাকে রক্ষা করেছিল। তো সবসময় আমি মানটাইকে চোখে চোখে রাখি যাতে পুকুরের দিকে না আসে। তো সকালের কাজগুলো আমি অনেক দিন তোমাদের সাথে শেয়ার করিনি, তো অনেক দিন পরেই বলতে পারো সকাল থেকে মানে ভিডিও শুরু করলাম। তো তারপর বাসন মেজে রেখে এসেছি, তারপর আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তো আগের দিন বিকালবেলা অল্প কিছু জামা কাপড় আমি কেচেছিলাম, তো তার জন্য সকালে একটু কমই জামা কাপড় পড়েছে। তো চলো কাজগুলো সেরে নিই। আর পুকুরে না প্রচণ্ড রোদ, তো এখন বাজে ওই সকাল আটটা সাড়ে আটটা মতন বাজে। তো এত রোদ দিয়েছে যে গা পুরো জ্বলে যাচ্ছে। তার জন্য আমি তাড়াহুড়ো করে মানে কাজ সেরে পুকুর থেকে মানে পালিয়ে আসতে পারলেই বাঁচি, কারণ এই যে রোদ, কড়া রোদ, পুরো গা জ্বালা করা রোদ, একটুও থাকা যাচ্ছে না। তো কি করব, কাজগুলো তো করতেই হবে। আর আমাদের পুকুরের জলেই তো সব কিছু বলো, তো কোথায় আর যাব, এখানে রোদ তাপ জল বৃষ্টি সহ্য করে এখানেই সব কাজগুলো আমাদের সারতে হয়।
এই তো শাক তুলেছ? হ্যাঁ, তাড়াতাড়ি দেবে।
আর একা হাতে সংসার, যে কাজটাতে হাত দেবো সে কাজটাই হবে। তাছাড়া আমার হাতে তো একটা মানে জল গড়িয়ে দেওয়ার মতনও কেউ নেই। ছেলে আছে বড়, কিন্তু একটাও কোনো কাজ করতে চায় না। আর পুরো সারা সংসারের কাজ আর ছোট বাচ্চা, এই নিয়ে সারাদিন আর ইউটিউবে ভিডিও করা, এই নিয়েই আমার সারাদিন সময়টা কেটে যায়। আর যারা আমার দেখে হিংসে করে কেন বলো তো, আমি তাদের সাথে অতটা মানে গা ঘেঁষে মিল দিয়ে পা চেটে কথা বলতে পারি না, পরনিন্দা পরচর্চা করতে পারি না, সেই জন্য হয়তো তাদের কাছে খারাপ, বা হয়তো তাদের সাথে তালে তাল দিয়ে চলতে পারি না, এটাই হয়তো তাদের কাছে আমার খারাপ জায়গা মেন।
তো আমি তো ওই সব ভাবি না, আমি আমার সংসারের কাজ, সংসার, বাচ্চা সব কিছু আগে, তারপর যদি সময় পাই তো একটু রাস্তার দিকে বেরিয়ে দু একজনের সাথে কথা বলি। তো দেখো সকাল থেকে সব কাজ সেরে এখন বাজে প্রায় ওই সাড়ে দশটা মতন। তো আমি একটু চা আদা দিয়ে লিকার চা বানিয়েছি আর একটু মুড়ি ঝুড়ি আর পাঁপড়। তো সকাল থেকে শুধু ব্রাশটা করে একটু জল খেয়েই ছিলাম, আর তারপর একটু টিফিন করে নিচ্ছি, কারণ খিদেও পেয়েছে প্রচুর। আর মান্টু আছে ওর দিদার বাড়ি, তো আমি যাব গিয়ে ওর ওখান থেকে নিয়ে আসবো, ওকেও খাওয়াবো। আর তারপর এই যে দেখো পাড়াতে মাছ এসেছিল, তো সেই মাছটা নিয়েছি, এটা হচ্ছে লোটে মাছ। তো এটা আমাদের নিহারা মাছ বলি। তো মাছটা বেশ ভালো, একটু সরু সরু, কিন্তু মাছটা ভালো। মানটাই চান করবে একা একা? এ বাবা, তুমি একা একা চান করতে পারো? বাবা মানটাই বড় মেয়ে হয়ে গেছে গো, একা একা চান করছো? জল গরম, জল গরম হয়ে গেছে মা? মাথায় ঢালো, মাথায় মাথায়। ও বাবা রে বাবা, মানটাই তা বড় মেয়ে হয়ে গেল গো। আমার কাছে দাও, আমার কাছে দাও, নাও নাও, গা হাত পা রগড়াও, গা হাত পা রগড়াও।
দাও আমার কাছে দাও।
উম গঙ্গে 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 করো। মুখ মুখে মুখে জল নি, মুখে জল নি, মুখে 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 রগড়াও, মুখে রগড়াও, মুখে। মানটাই একা একা চান করতে শিখে গেল। নাও এদিকে তাকাও মানটা, এদিকে তাকাও, এদিকে তাকাও আমার দিকে। ওরে বাবারে, ওরে বাবারে, সোনা মেয়ে, সোনা মেয়ে, এইদিকে তাকাও একটুখানি, এইদিকে তাকাও তো সোনা। ওরে বাবারে, একা একা চান করতে শিখে গেছে। মানটাই দেখো বড় মেয়ে হয়ে গেছে, একা একা স্নান করছে, আমাকে আর স্নান করিয়ে দিতে হচ্ছে না। সোনা মা হয়ে গেছো? দেখাও একটু মুখটা দেখাও। ও বাবা, সোনা মা হয়ে গেছে। সোনা মা এবার ভাত খাবে তো? কি ভাত? ডিম ভাত। সোনা মা ডিম ভাত খাবে গো। আর ওটা কি হচ্ছে? ওটা কি লিখছো তুমি? ও সোনা মা, মানটাই এদিকে তাকাও, এদিকে চলে এসো, ভাত খাবে, চলে এসো মা। তো মানটাই দেখেছো বড় মেয়ে হয়ে গেছে, একা একা স্নান করলো আজকে। তো রোদ বেরিয়েছিল ভালো, তো রোদের মধ্যে একটু জল দিয়েছিলাম গামলাতে করে, তো ও বলছে আমি একা একাই স্নান করব। তো মানটাই আজকে একা একাই স্নান করে নিল। আর তারপর এই যে দেখো বাড়িতে বাসনলি এসছিল, তো সেই বাসনলির থেকে একটা ওই ফুটো ফুটো যে থালাগুলো হয়, তো সেই থালা একটা নিয়েছি, আর ওই থালার মাপে একটা ঢাকনাও নিয়েছি। তো দুটো ওই একশো কুড়ি টাকা দাম নিল।
আর এই যে কলমি শাক আছে, আমার গুবলু বাচ্চা তো এখন কোথাও তো শাক নেই, চারিদিক ডুবে গেছে, তো বাদাতে যারা শাক তোলে ওরা বিক্রি করে, তো ওদের থেকে নিয়ে নিয়েছি শাকগুলো। তো এটা পাঁচ টাকা দশ টাকার ছটি শাক। আর আমার গুবলু দেখো কি করছে।
গুবলু, ও গুবলু, ওই দেখো গুবলু ছুট পাড়াপাড়ি করছে খাওয়ার জন্য গো। ও গুবলু, গুবলু, এই তো তোমার খাবার, খাও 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 খাও। থালাটা উবুর করে দিচ্ছিস গুবলু। কি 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 খাবে না, খাবে না, খাবে না, কোথায় যাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মান্টুকে খাইয়ে দিলাম, তারপর না ওর এখনও ওষুধগুলো চলছে। তো এটা লিভোলিন, তো এটা এখনও দিনে দুবার করে দেয়া হচ্ছে, আর বুটি করাও দেয়া হচ্ছে একবার করে। আর তারপর মান্টুকে এবার ঘুম পাড়িয়ে দেব। আর এদিকে না আমি মান্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আকাশটাও মেঘ করে এসছে। আর এই জ্বালানিগুলো মানে শুকাতে দিয়েছিলাম, ভালো রোদ বেরিয়েছিল বলে, তো সেই জন্য মান্টুকে ঘুম পাড়িয়ে নিচে আমি উপরে এসে, আর বৃষ্টিও পড়েছে ঝিরঝির করে, তার জন্য জ্বালানিগুলো দাবার উপর তুলে নিয়ে এগুলোকে কেটে নিচ্ছি।
কার্টুন দেখবা? তাহলে আদর করো বাবা, ভালো করে আদর করো, হামি দাও কপালে কপালে কপালে, চোখে, এই চোখে, নাকে। কার্টুন দেখবা? তাই তো, তাই এত আদর হচ্ছে মায়া, মাকে এত আদর করছো কার্টুন দেখবে বলে? বাবা দেখেছো খুব বম্বাজ, কার্টুন দেখবে বলে মাকে আদর করছে, বম্বাজ দুষ্টু মেয়ে।
মান্টু দেখেছো কি আবদার করছে আমার কাছে। আর এই যে আকাশটা দেখো পুরো মেঘে অন্ধকার, বৃষ্টিও হয়েছে আর বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর মেঘে অন্ধকার দেখো। তো বন্ধুরা ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, আর অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো।